নমস্কার দর্শক, এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী তিন দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গই নয়, এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় সতর্ক সংকেত জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, লাগাতার ভারী বৃষ্টির ফলে পাহাড়ি এলাকাগুলিতে ধস এবং নিচু এলাকাগুলিতে প্লাবনের আশঙ্কা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে, সেই আশঙ্কায় গভীর সমুদ্রে আগামী তিন দিন মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভয়ঙ্কর দুর্যোগ এবং গভীর নিম্নচাপের কারণে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক, আসুন প্রথমেই দেখে নেব আজ বৃহস্পতিবার উনত্রিশ তারিখ এই মুহূর্তে দুপুর, বিকাল বা সন্ধ্যার দিকে আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে। তো দেখুন, ইতিমধ্যেই দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে বেশ মেঘ প্রবেশ করেছে। নিম্নচাপের প্রভাবে ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যাবে। উড়িষ্যা লাগোয়া দুই মেদিনীপুর জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ কলকাতা, হাওড়া, হুগলির আশেপাশে এলাকাগুলিতে দেখুন মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তবে দুই এক ঘন্টার মধ্যেই এই মেঘ উপরের জেলাগুলিতে প্রবেশ করবে, অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলিতে বজ্রগর্ভ মেঘের প্রবেশ ঘটবে। তা থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে বিকাল থেকে সন্ধ্যার মধ্যে। বিভিন্ন জেলাতে বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ারও আশঙ্কা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের বরিশাল, চিটাগং, মহেশখালী, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এই এলাকাগুলিতে এই মুহূর্তে বজ্রগর্ভ কালো মেঘের সঞ্চার হয়েছে। ফলে কয়েক ঘন্টার মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যাবে। কিন্তু এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা এই এলাকাগুলিতে ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, আসুন দেখে নেওয়া যাক কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুর দুটো নাগাদ মূলত নিম্নচাপের কারণে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে দেখুন নামখানা, এদিকে হলদিয়া, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, হলদিবাড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তমলুক, কোলাঘাট, এদিকে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, এর পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে গুসকরা, বোলপুর, সিউড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ডার লাগোয়া এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হাবড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, এর পাশাপাশি পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কলকাতা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে মুর্শিদাবাদের মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, রানীগঞ্জ, মেনাপুর, করণদিঘি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে কিষানগঞ্জ, ইসলামপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নকশালবাড়ি, সিউড়ি, দার্জিলিং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার এই এলাকাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, এর পাশাপাশি চররাজপুর, ঘোড়াঘাট, বালুরঘাট এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বগরা, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নাগরপুর, ময়মনসিংহ, শিগরা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে মহাদেবপুর, রাজশাহী, শিগরা, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, বরিশাল, এর পাশাপাশি দেখুন মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ঢাকা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপের প্রভাবে কিন্তু ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকা শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং। এর পাশাপাশি দেখুন এদিকে এদিকে রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, এর পাশাপাশি রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন ছটা নাগাদ কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, এর পাশাপাশি কোলাঘাট, জয়নগর, মজিলপুর, কলকাতা, চন্দননগর। তবে তুলনামূলকভাবে ভারী বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর, চাকুলিয়া, জলেশ্বর, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই এলাকাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ডার লাগোয়া এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাবড়া, বনগাঁ, এর পাশাপাশি চাকদা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, কাপাসিয়া, লাখাই, এর পাশাপাশি মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, মদন, কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি রাজশাহী, শিগরা, বগরা, মহাদেবপুর, এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভয়ানক বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট, ময়মনসিংহ, এদিকে দেখুন এদিকে মেঘালয়, আসাম এই এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির কারণে কিন্তু পাহাড়ি ধসও নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে কোচবিহার, আলিপুরদুয়ার, এর পাশাপাশি শীতলকুচি, দিনহাটা, এদিকে দেখুন ধূপগুড়ি, জলপাইগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রাত নটা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। উপকূলবর্তী গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, জলেশ্বর, দীঘা, কাঁথি এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে এবং বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দমকা জোড়োয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে চাকুলিয়া, এর পাশাপাশি জামশেদপুর, খড়গপুর এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উপরের জেলা এদিকে দেখুন মুর্শিদাবাদের মুর্শিদাবাদের দমকল, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর এই এলাকা অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ধুলিয়ান, আমরাপাড়া, রামপুরহাট এই অঞ্চলগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে রাজশাহী, শিগরা, বগরা, মহাদেবপুর, এর পাশাপাশি বালুরঘাট, ঘোড়াঘাট এই এলাকাগুলিতে কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এর পাশাপাশি ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, এদিকে বিশ্বম্ভরপুর, বাগমারা এই এলাকাগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে কিন্তু এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু প্লাবনের আশঙ্কা রয়েছে। এদিকে দেখুন এদিকে মেঘালয়, আসাম, গুয়াহাটি এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই অঞ্চলগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার তিরিশ তারিখ সকালের দিকে উপকূলবর্তী জেলাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু নিম্নচাপের তাণ্ডবে কলাপাড়া, বরিশাল, খুলনা, চিটাগং, কুমিল্লা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ এর পাশাপাশি রংপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোচবিহার, এর পাশাপাশি দিনহাটা, শীতলকুচি, এদিকে শ্রীরামপুর, ধূপগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই এলাকাগুলিতেও কিন্তু সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। প্রচণ্ড ভারী বৃষ্টির কারণে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী দুপুর টাইমে যদি দেখি তাহলে দেখুন দুপুর একটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, খড়গপুর, এদিকে চন্দননগর, আরামবাগ, শান্তিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় যদি দেখি, দেখুন পরবর্তী সময় তিনটে নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নামখানা, হলদিয়া, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নিম্নচাপের কারণে ময়মনসিংহ, রংপুর, কালাই, রাজশাহী এই এলাকাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, ময়নাগুড়ি, শিলিগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দেখুন দিঘিনালা, খাগড়াছড়ি, লংগুদু, মগিয়াবাড়ি, এদিকে শিলচর বাজার এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার একত্রিশ তারিখ আগামী শনিবার একত্রিশ তারিখে দেখুন সকালের দিকে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, এর পাশাপাশি কলকাতা, চন্দননগর, কোলাঘাট, এর পাশাপাশি খড়গপুর, জলেশ্বর, হলদিয়া, দীঘা, কাঁথি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যশোর, শৈলকুপা, ফরিদপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আগামী তিন দিন কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং আসাম, ত্রিপুরা, শিলচর। তবে রবিবারের পরে গিয়ে কিন্তু আবহাওয়া কিন্তু ধীরে ধীরে পরিবর্তনের সম্ভাবনা থাকবে।
কিছু কিছু জেলায় যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও বেশিরভাগ জেলাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার মঙ্গলবারে গিয়েও কিন্তু বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের কারণে তিন চার দিন কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাহাড়ি ধস এবং কোথাও কোথাও প্লাবনের আশঙ্কা রয়েছে। তো দর্শক, আসুন এবার দেখে নিন নিম্নচাপের কি আপডেট রয়েছে। তো দর্শক দেখুন, নিম্নচাপটি কিন্তু বৃহস্পতিবার উনত্রিশ তারিখ কিন্তু উপকূলবর্তীতে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান, নলহাটি, সিউড়ি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কোলাঘাটে ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, চন্দননগরে ঝড়ে গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এর পাশাপাশি শান্তিপুর, শান্তিপুরে ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার। এদিকে বর্ধমানে ঝড়ে গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। কাটোয়াতে ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এর পাশাপাশি এদিকে নলহাটি, নলহাটিতেও কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে মুর্শিদাবাদের দেখুন, মুর্শিদাবাদের দমকল, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ এই সমস্ত অঞ্চলেগুলিতেও কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে কৃষ্ণনগর, নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। এর পাশাপাশি দেখুন চন্দননগর, হাবড়া এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে চিটাগং, এদিকে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এদিকে ঝড়ে গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার। এদিকে সেনবাগ, সেনবাগে ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। মতিরহাটে ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার। এদিকে উপকূলবর্তী লালমোহন, লালমোহনেও ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। এদিকে ঢাকা, কাপাসিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এর পাশাপাশি দেখুন এদিকে ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে রাজশাহী, রংপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।